রাজা রামমোহন রায়, যিনি সারা জীবন লড়াই করেছেন নারীর অধিকার আর সম্মানের জন্য, সেই রাধানগর গ্রামেই আজ বেঁচে থাকার লড়াই করছেন টিঙ্কু দলুই। খানাকুল ১ নম্বর ব্লকের রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের গৌরাঙ্গপুর গ্রামের এই মহিলা 2013 সাল থেকে 5 বছর ছিলেন তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের প্রধান, পরে আরও 5 বছর সদস্য। 10 বছর ধরে সততার সঙ্গে মানুষের সেবা করেও আজ নিজের 10 বছরের ছেলেকে মানুষ করার জন্য তাকে ফের চাইতে হচ্ছে অস্থায়ী ঝাড়ুদারের কাজ। স্বামীর সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ায় 2018 সালে বাপের বাড়ি রাধানগরে ফিরে আসেন টিঙ্কু। এখানেই রাজা রামমোহন মেমোরিয়াল হলের দেখভালের দায়িত্বে ছিলেন তিনি। ঝাড়ু দিয়া পরিষ্কার রাখা, দর্শনার্থীদের গাইডের কাজ সবই করতেন। 2022 সাল থেকে জেলা পরিষদ তাকে ওই কাজের জন্য সামান্য দৈনিক মজুরিও দিচ্ছিল, কিন্তু গত 10 মাস ধরে সেই বেতনও বন্ধ। তাও তিনি প্রতিদিন নিঃশব্দে সেই কাজ করে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই ছেলের পড়াশোনা আর নিজের খরচ চালাতে অল্প কয়েকটি টিউশন পড়িয়ে ভয়ঙ্কর কষ্টে দিন কাটে। টিঙ্কুর কথা শুনে ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয় গবেষক, স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে সাধারণ মানুষজন। তাদের দাবি, দল মত ভুলে 10 বছর জনসেবায় যুক্ত থাকা এক মহিলার প্রতি অবহেলা মেনে নেওয়া যায় না। যদিও হুগলি জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা জানিয়েছেন, তিনি বিষয়টি খতিয়ে দেখে দ্রুত পদক্ষেপ করবেন। রাজা রামমোহনের গ্রামে এক সংগ্রামী মায়ের এই লড়াই এখন প্রশাসনের মানবিকতার পরীক্ষাও বটে, কারণ সারা দেশ জুড়ে ঘটা করে আন্তর্জাতিক নারী দিবস পালন হচ্ছে, আর রামমোহনের গ্রামেই এক মা তার ন্যায় বিচার থেকে বঞ্চিত থেকে যাবে।
তৃণমূল যখন প্রথম ক্ষমতায় আসলো, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জনগণ আমাকে জিতিয়ে বসিয়েছিল। কিন্তু আমি প্রথম 13 সাল থেকে 18, 18 থেকে 23 পর্যন্ত আমি সুন্দরভাবে 10 বছর কাজ করেছি একদম সততার সঙ্গে। কিন্তু আমি যাকে যাকে জানানোর জানিয়েছি, আমার স্বামী কিন্তু কোনোভাবেই আমাকে দেখেনি। আমি আর নতুন করে কিছু বলছি না, কেন দেখেনি কী ধারা সেটা আপনারা এবার বুঝে নেবেন কেন দেখেনি, আমি জানি না, ভেতরে অনেক কিছুই ব্যাপার। তা আমি শুধু চাইছি আমার শিশু সন্তানকে নিয়ে আমি কোনো রকম শুধু বাঁচার তাগিদে আমি চলে আসি স্বামীর বাড়ি থেকে। পুলিশ প্রশাসনই আমাকে দিয়ে গেছে বাড়ি থেকে। তৃণমূলের সকলের নেতামন্ত্রীদেরকে অনেকেই জানিয়েছি, কিন্তু আমি এখন ঝাড়ুদার, এই রাজা রামমোহন রায়ের এখানে 4 বছর কাজ করছি। 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে আমি যে ঝাড়ু দিয়ে কাজ করছি, সেই বেতনের জন্য আমি যে পাইনি, তার জন্য আমি সভাধিপতিকে জানিয়েছি। তার জন্য সভাধিপতিকে অনেকবার করজোড়ে প্রার্থনা করে এসেছি জেলা পরিষদে গিয়ে। তিনি দেখছি দেখছি করছেন, কিন্তু আমার চলেনি। এমনকি বাচ্চাটাকে টিউশনও একটা ভালো দিতে পারিনি। আমি নিজে যতটুকু পারি আমি তাকে টিউশন করাই, আমি নিজেই পড়াশোনা তাকে চালিয়ে যাচ্ছি সততার সঙ্গে।
আমার চলেনি, যাতে করে হাত করজোড়ে প্রার্থনা, যাতে করে আমার বেতনটা পাই, তার জন্য আপনাদের কাছে প্রার্থনা।
তো আপনি প্রধান থেকে ঝাড়ুদার, সেই বিষয়টা কেমন দেখছেন? এখনকার প্রধান মানে তো বিরাট ব্যাপার।
সেটা আমি বলতে পারবো না, আমি যাকে যাকে বলার বলেছি।
কি কি কাজ করেন আপনি এখানে?
পরিষ্কার পরিচ্ছন্ন করি, যতটা পারি ইতিহাস বোঝাই।
প্রত্যেক দিন ঝাড়ু দিতে আসেন এখানে?
হ্যাঁ,
ঝাড়ু দেন আর কি করেন?
যতটুকু পারি বোঝাই ইতিহাস, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
শুনেছিল বলে আমার কাছে শুনেছে বলে, আমি অ্যাকচুয়াল গাইড।
তো কি বলবেন, এই যে আপনি প্রধান থেকে ডাইরেক্ট ঝাড়ুদার হয়ে এই রাজা রামমোহন এখানে কাজ করছেন, বেতন পাচ্ছেন না, তো এখন চলছে কি করে আপনার?
আমার চলেনি এখন, আমার বাপের বাড়িতে আছি, ওই দুটো খেতে দিচ্ছে বলে আছি। যদি আমাকে তাড়িয়ে দেয় দূর দূর করে, আমার যাবার কোথাও রাস্তা নেই। আমার নিজস্ব বাড়ি গাড়ি আমার কিছু নেই, আমার শুধু একটা শিশু সন্তানই সম্বল, এছাড়া আমার কিছু নেই।
কি নাম কি নাম আপনার?
টিঙ্কু দলুই।
কোথায় বাড়ি?
আমি বাপের বাড়িতে থাকি রাধানগরের ঠিকানায়।
কত সালে প্রধান হয়েছিলেন?
আমি 13 থেকে 18 পর্যন্ত, আর 18 থেকে 23 পর্যন্ত ছিলাম মেম্বার। 5 বছর ছিলাম প্রধান, আর 5 বছর ছিলাম মেম্বার। নারী শিশু কল্যাণ দপ্তর সঞ্চালক, মেম্বার আর সভাপতি।
আপনি নারী শিশু দপ্তরের সঞ্চালক ছিলেন এবং সেই পদের দায়িত্বে ছিলেন, কিন্তু বর্তমানে আপনি একজন নারী হয়ে আপনারই অবস্থা খারাপ, কি বলবেন?
অবস্থা খারাপ, কিন্তু আমি সততার সঙ্গে মানুষের পাশে থেকে কাজ করেছি। দল বলেছিল যে ও কিছু দেবে না, তুমি ডিভোর্স নিয়ে নাও। আমি বলেছিলাম যে আমি কিভাবে,
দলকে জানিয়েছেন, দল কিছু রকমের গুরুত্ব দিচ্ছে না বর্তমান সরকার, আপনাদেরই তো দল।
বলছে না ও দেবে না কিছু, তুমি যা দিচ্ছে তাই নিয়ে তুমি ডিভোর্স নিয়ে নাও।
দলের পক্ষ থেকে কোনো সহযোগিতা পেয়েছে?
সহযোগিতা পাইনি, আমি দলের পক্ষ থেকে সহযোগিতা কিছু পাইনি।
ধন্যবাদ।
এটা সত্যি খুব একটা আশ্চর্যজনক ব্যাপার যে আপনারা যদি রামমোহন মেমোরিয়াল হল, যেটা রাধানগরের রামমোহনের জন্মস্থান, ওইখানটা যান, দেখবেন ওখানে একজন খুব সামান্য একজন ঝাড়ুদার বা দেখাশোনার কাজ করেন। এর পরিচয় নিলে জানতে পারবেন যে তৃণমূলের যে প্রথম পঞ্চায়েত যখন শুরু হলো এখানে, তখন রামমোহন এক পঞ্চায়েত, রামমোহনের নামে নামাঙ্কিত যে পঞ্চায়েত, তার প্রধান ছিলেন টিঙ্কু দলুই, এবং তিনি শিডিউল কাস্টের মহিলা, এই সিটটা সংরক্ষিতও ছিল। তিনি যে 5 বছর সময় তার কাজ চালিয়েছেন, তার বিরুদ্ধে কোনো রকম অসুবিধের কথা আমরা শুনিনি। অত্যন্ত স্বচ্ছভাবে তিনি কাজ চালিয়েছেন। তার পরের 5 বছরও তিনি ওই পঞ্চায়েতের সদস্য ছিলেন। এই সময়ও তার নিয়ে কোনো রকম অ্যালিগেশন লোকের মনে ছিল না। সততার সঙ্গে এরকম 10 বছর জনসেবা করার পর সে খুব অসহায় অবস্থায় এখন আছে। আমি শুনেছি তিনি তার স্বামীও তাকে পরিত্যাগ করেছে, তার সঙ্গে তার বাচ্চারা আছে এবং খুবই অসহায় অবস্থার মধ্যে তিনি দিন কাটাচ্ছিলেন। তো সরকারিভাবে তাকে কোনো চাকরির ব্যবস্থা তো করা হয়নি, কিন্তু ওই ডেলি ওয়েজেসে ওখানে ঝাড় দেওয়ার জন্য তাকে রাখা হয়েছিল। খুব সম্প্রতি প্রায় 9-10 মাস ধরে তার সেই সামান্য টাকাটাও বন্ধ হয়ে গেছে। খুব অসহায়ভাবে তিনি দিন কাটাচ্ছেন।
আমার মনে হয় তিনি এই যে প্রায় 10 বছর ধরে তার পরিষেবা দিয়েছেন সাধারণ মানুষের কাছে, আমাদেরও একটা সিম্প্যাথি তার উপর থাকা দরকার, তার জন্য কিছু করার চেষ্টা করা দরকার, কিন্তু সেভাবে কিছু হয়নি। সে খুব অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে।
তো বর্তমানে কি উনি ওখানেই থাকেন মেমোরিয়াল হলে?
হ্যাঁ, ওকে টাকা দেওয়া হচ্ছে না, তবুও ভালোবেসে, ও বলে আমি ভালোবেসেই আছি। ওইখানে কিন্তু দিনরাত ও থাকে এবং ওইখানটা পরিষ্কার করে, তার মতো করে তার পরিষেবা দিয়েই যাচ্ছে, বিনা পয়সাতেই সে এখন দিয়ে যাচ্ছে।
সামনেই নারী দিবস, সেই জায়গা থেকে একজন প্রাক্তন প্রধান ছিলেন, তো সেই জায়গাতে তার এরকম অবস্থা।
এটা খুবই দুঃখজনক। নারী দিবস তো বটেই, রাজা রামমোহন রায় নিয়ে যখন আমরা কথা বলি যে মেয়েদের যেখানে অসম্মান হয়, মেয়েদের নিয়ে যেখানে সমাজ তাকে ঠিক জায়গায় রাখে না, তার সেই সবের বিরুদ্ধেই তো আন্দোলন করেছিলেন রাজা রামমোহন রায়। ফলে নারী জাতির প্রতি সম্মান কোনো সমাজ যখন দিতে পারে না, সেই সমাজের অবনমন হচ্ছে, এটাই বোঝা যায়। ফলে আমাদের এটা খুব লজ্জার বিষয়।
ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার, আমি স্বাগতা মুখার্জি ঘোষ, আশার আলো এনজিওর সেক্রেটারি। টিঙ্কু দলুই যে রামমোহন এক গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন প্রায় এক দশক আগে, আমি ওকে ভালোভাবেই চিনি। স্থানীয় একটি মেয়ে, ভালো মেয়ে, সরল। সে প্রধানের পদে থাকার পর ওকে একটি অস্থায়ী কাজ দেওয়া হয়, ওই যে রামমোহন রায় মেমোরিয়াল হল যেটা রাধানগরে আছে, সেটার কেয়ারটেকার হিসাবে। সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সমস্ত ট্যুরিস্টরা আসলে তাদের সব কিছু দেখা, অ্যাটেন্ড করা, এটাই হচ্ছে ওর কাজ। তো সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত ডিউটি করে এবং ডিউটি এত একটা দীর্ঘ সময় ডিউটি করে খুব সামান্য 5 বা 6 হাজার টাকা এরকম কিছু একটা বেতন পায়। তো সেই বেতনটাও বন্ধ আছে প্রায় এক বছরের কাছাকাছি হতে চললো। তো যেখানে আমরা বাস করছি সেই ভারতবর্ষের রাষ্ট্রপতি যেখানে একজন মহিলা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের অনেক এমএলএ এমপি আছে, আমাদের আরামবাগের এমপি একজন মহিলা, সবারই উচিত যে সে যে দলেরই হোক না কেন তার দলেরও উচিত তাকে দেখা এবং একজন অসহায় নারী হিসেবে, সে একজন সিঙ্গেল মাদার, তার একটা 10 বছরের ছেলে আছে, তার হাজব্যান্ডের সাথে তার বনিবনা নেই, তার হাজব্যান্ড তাকে নিয়ে সংসার করতে রাজি নয়, কোর্টের অর্ডার সত্ত্বেও তার হাজব্যান্ড তাকে সেরকম ভরণ পোষণ কিছু দেয় না বা ছেলেটিরও দায়িত্ব নেয়নি। এই বাচ্চাটা কি মানে কিভাবে মানুষ হবে? সেই জন্য আমি যারা যারা এই সমস্ত দপ্তরে আছেন, জেলা পরিষদ থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাবো যাতে টিঙ্কুর এই বেতনটা চালু করে দেয় এবং খুবই অসহায় মেয়ে একটি, তাকে দেখা হয়। আমি কোনো রাজনীতির সাথে যুক্ত নেই এবং ওর সাথে আমার কোনো রাজনৈতিক আলোচনা কোনোদিন হয়ও না। আমার শ্বশুরমশাই ডাক্তার ছিলেন বিখ্যাত ডক্টর অমরকান্তি ঘোষ, এবং টিঙ্কু তার পেশেন্ট ছিল, সেই সূত্রে আমার টিঙ্কুর সাথে পরিচয়।
তো টিঙ্কু তো আপনাদেরও প্রধান ছিল,
হ্যাঁ, অবশ্যই আমাদের রামমোহন একের প্রধান ছিল।
তো সেই জায়গা থেকে ওনাকে দেখে এসছেন এর আগে কোনো রকম?
হ্যাঁ, দীর্ঘদিন থেকে ওকে প্রায় 10 বছরের উপর চিনি। ওর সাথে দেখা হলে ও গান করে এবং আমরাও ওই গান বা সংস্কৃতি চর্চার সাথে যুক্ত। ওর সাথে এইসব নিয়েই কথা হয়, এই বিশেষ করে কোন পর্যটক এলো, কারা কী ধরনের কথা বলেছে, এই সমস্ত সাংস্কৃতিক কথাবার্তাই হয়। তো ও খুবই অসহায় অবস্থার মধ্যে আছে।
কি চাইছেন এখন?
চাইছি যে যাতে ও একটা ঠিকঠাক জীবনযাপন করতে পারে, যাতে শিশুটিকে ঠিকমতো পড়াশোনা করাতে পারে, তার জন্য ওর বেতনটা অবিলম্বে চালু করুন এবং ওর এই পদটা যেন স্থায়ী করে দেওয়া হয়।
তো ম্যাডাম, আর একটা জিনিস যেটা হচ্ছে, যেটা দেখা যায় যে প্রধান মানে এখনকার বর্তমানে প্রধান মানে তার বিরাট ব্যাপার। তো সেই জায়গা থেকে একজন প্রধান ছিলেন, উনি 5 বছর সিটে বসেন, তারপরও 5 বছর সদস্য ছিলেন, তো সেই জায়গা থেকে তিনি এখন ঝাড়ুদার। এটা কীরকম বলবেন একটা মহিলা হিসেবে আপনি কীরকম দেখছেন?
হ্যাঁ, আমি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে যারা প্রধান হয় 5 বছর পদে থাকার পর তারা হয়তো বিশাল বড় অট্টালিকা করে নেয় কিংবা তাদের ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে ওঠে, কিন্তু যদি তদন্ত করে দেখা যায় তাহলে দেখা যাবে টিঙ্কু দলুইয়ের সেসব কিছুই নেই। ও খুবই সরল এবং নিঃস্বার্থভাবেই বলতে গেলে ও যত বছর পদে ছিল সেবা করে গেছে এবং ওর ব্যবহার অত্যন্ত ভালো। সেই হিসাবে বলবো যে মানে খুবই ভালো মেয়ে। তো তার দিকে একটু দেখা হোক, তার দিকে একটু ভালো দৃষ্টিতে দেখা হোক।
ওই ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি কথাবার্তা বলেছিলাম। ওনারা বললেন যে এটা তো লেবার, এটা নো ওয়ার্ক নো পের কাজ, সুতরাং আমাদের ওকে আর দরকার নেই, আমরা বসিয়ে দিয়েছি আমরা ওকে। আর বকেয়া টাকা পিছনে যেটা আছে সেটা যাতে পায় তার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, এটা এই কথা।
তো উনি তো এককালীন প্রধান ছিলেন, প্রধান থেকে ডাইরেক্ট ঝাড়ুদার হয়েছেন, তো সেই জায়গাতে কাজ করছেন, সেই টাকাটাও আটকে গেছে।
হুম হুম।
কি বলবেন আপনি রাজা রামমোহনের ফ্যামিলির লোক হয়ে?
হ্যাঁ হ্যাঁ। হুম, এটা তো খুবই দুঃখের ব্যাপার যে একটা প্রধান পদে থেকে তারপরে তারা এই কাজ করতে এসে তাও পয়সা পাচ্ছে না, বেতন পাচ্ছে না। হ্যাঁ, এটা খুবই দুঃখের ব্যাপার। এটা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এই বিষয়টা গুরুত্ব দেওয়া খুবই উচিত। কিন্তু আমি অনেক বলেছি, চেষ্টা করেছি যাতে ও পায় তার ব্যবস্থা করার জন্য।
ও কী কী কাজ করে এখানে সারাদিন?
কে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, আরও একটু বসে থাকে।
ঝাড়ু ফাড়ু দেয়?
হ্যাঁ, ঝাড়ু ঝাড়ু দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন, জল দিয়েও পরিষ্কার করে।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নিত্যব্রত মুখার্জি, রামমোহনের দৌহিত্রের বংশধর।
কি নাম আপনার?
হ্যাঁ, আমি দেখভাল করছি 50 বছর ধরে এটা রামমোহন মেমোরিয়ালটা।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, জেলা পরিষদের অধীনে।
আছে এটা।
দেখুন, আপনার এ থেকে এটা জানতে পারলাম। তা অবশ্যই আমি আগামীকাল জেলায় যাব, এই ব্যাপারটা নিয়ে জানবো। আমি তো এই প্রথম জেলা পরিষদের সদস্য হয়েছি, আর এলাকাটা তো কিন্তু যেহেতু জেলা পরিষদের সদস্য হিসেবে এবং সহসভাধিপতি হিসাবে ওটা আমার এলাকার মধ্যে পড়ছে, তথাপি সম্পূর্ণ আমার জানা নাই। আগামীকাল গিয়ে সভাধিপতি সাহেব আছেন, আমাদের সেক্রেটারি সাহেব আছেন, সকলের সঙ্গে এবং ডিএম সাহেব আছেন, ডিএম ম্যাডাম আছেন, ওনাদের সঙ্গে আলোচনা করে দেখব যদি কি ব্যাপারটা হয়েছে। যদি আমাদের দ্বারা সমাধান করা যায় অবশ্যই আমরা সমাধান করব।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।